আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লইয়া আইলাম আমার লাউ গাছের ভিডিও আপনারা লগে শেয়ার করবো। আর আমি রিপোর্টিং করবার সময় আপনার লগে শেয়ার করছিলাম, আর অনেক রিপোর্টিং করার এক সপ্তাহ পর দেখতে পারা আমার লাউ গাছের অবস্থা। মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ কইবা। কত লেটে গাছ উঠার পরেও দেখতে পারা ওটা ফটোর মাঝে রিপোর্টিং করার দেওয়ার করিয়া দেওয়ার কারণে, বেশি মাটি পাওয়ার কারণে গাছ দেখতে পারা গাছের ওটা কিতা সারি লাইছে দেখতে পারা, আগেও সারি লাইব দেখতে পারা, আগা সারি যাইব। আর ফাতা হল দেখতে পারা নি মাশাআল্লাহ কত বড় বড় হইছে। আর বড় ফটোর মাঝে ও সাইজের ফটোর মাঝে দেওয়ার কারণে দেখতে পারা ও যে গুড়িটা গুড়িটা দেখতে পারা কত বড় হইয়া উঠে। তো ওলাখান আমি চাইছি আমার গাছ কুচিন হইতো। গত বছর আমি প্লাস্টিকের খোপর মাঝে রাখি লাইছিলাম আমার গাছ কুচিন, তেমন বেশি সুবিধার আছিল না। আর এই বছর মাশাআল্লাহ তেমন বেশি লাভ বেশি সেরাইছে না, তবু যেখান হয়েছে সব গুছিন গাছ আমার মনের মতন হয়েছে আলহামদুলিল্লাহ দেখতে পারা। তো আজকে আমি কিতা করবো দেখতে পারা এখানেও মাটি পানি দিছি, যেন পানি পাইয়া পাইয়া মাটি শক্ত হয়ে গেছে। তো আজকে গুড়ির মাটি গুছিন তোরে তোরা আমি লাড়াচাড়া করিয়া দিমু, তো গাছে আরো বেশি অক্সিজেন পাইব, দ্রুত আরো বড় হইব। আর তোরা একটা খানি দিমু আমি আজকে, আর খানি উনি দিছি নাকি আমি রোয়ার পরে ওই জন্য ফটো রিপোর্টিং করিয়া দিছিলাম। তো এক সপ্তাহ তোরা উপরে আছে মনে হয়, নাইলে এক সপ্তাহ লইব। তো আজকে চিন্তা করছি তোরা একবার খানি দিমু, একবারও দিমু আর দিতাম নাই। তো তোরা মাটি গুছিন তোরে লাড়াচাড়া করিয়া দিমু দিয়া আর আমি খানি দিমু। তো একটা একটা সিংলা দিয়ে আমি ওলা মাটি গুছিন তোরে লুজ করিয়া দিমু আর কি। তো শক্ত হয়ে গেছে মাটি গুছিন, করে তো বেশি গরম দিছে, কয়েকদিন অনেক গরম দিছে, তো লাগি পানিও দিছি না আর পানি পাইয়া গাছ গুড়ি গুছিন মাটি গুছিন ডাট হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো আগলস করে করে আমি খালি উপরের মাটি গুছিন তা তোরা লুজ করিয়া দিমু। এটা কেউ চাইলে করতে পারবা, না চাইলে না। আমি জেলাখান করি আমার গাছটা আমি জেলাখান লুক আফটার করি ওলাখান আপনারা লগে শেয়ার করি বা করলাম। তো ওলাখানও আমি করি ঘরের ভিতরে আমার গাছ সকল যত সময় আছে। তো বেশি করার দরকার নাই, ও যে একবার লুজ করিয়া দিলাম মাটিরে, ঠিক আছে। আর একবার আমি তোরা খানি দিমু যাতে আমার গাছ কুচিন আর একটু অতখান উঁচা হয়ে আঁকি। আর অনেক হিব্বা ঠান্ডা পড়ে গেছে, বাতাস দেরও মেঘ মেঘ থোড়া থোড়া ফরের মেঘ, আর খরিদি তো অনেক সুন্দর দিন আছিল। তো যাই হোক বেশি রোদ হওয়ার কারণে আমার গাছ গুছিন অতখান বড় হয়েছে দেখতে পারা। আপনারা লগে শেয়ার করছিলাম আমি যেগুলা রিপোর্টিং করি, আর ওখান দেখতে পারা আমার গাছ গুছিন কতখান বড় হয়েছে, কতখান হেলদি হয়েছে। আর জোরটা দেখতে পারা গুড়িটা কতখান মজবুত হয়েছে, কতখান মোটা স্ট্রং হইয়া উঠে আলহামদুলিল্লাহ। তো সকল টিন গাছ আমার সব টিন গাছ আমার দেখতে পারা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পারা সব টিন গাছ আর কত বড় বড় পাতা হল ছাড়ছে। তো বেশি কিছু যত্ন করা লাগে না, খালি নিয়মখানি মানলেও হয়েছে। যে কোনো গাছ যে যে গাছের জেলাখান ব্যবহার করা লাগে গাছের লগে বা জেলাখান লুক আফটার করা লাগে অতখান ও অনুযায়ী লুক আফটার করলে হয়। আর মেইন হইল গিয়া যদি রোদ থাকে, রোদ যদি থাকে খেয়াল রাখতে হইবা রোদ জায়গার মধ্যে রাখছেন নি বা রোদের মধ্যে আসেনি, গরম পাননি গাছ আনতে এনাফ গরম পাননি, অফ হইল গিয়া মেইন। আর গাছও মাটি যদি শুকাই যায় তে পানি দিতা, পানি পরিমাণ মতো দিবা, বেশি পানি দিবা না, পরিমাণ মতো পানি দিবা। দেখতে পারা গেছেন আমার একবারে শুকাই গেছে, তো আমার পানি দেওয়ার সময় আইছে লাগে হয় তোরা খানি দিলাই। আর মাটি গুছিন দেখতে পারা কিলা খান শক্ত হইছে, তো তোরা লাড়াচাড়া করিয়া দিলাই মু। তো গাছের মধ্যে ওই একবারও আমি খানি দিমু আর মাটি লাড়াচাড়া করে একবারও দিমু, that's it, আর কিচ্ছু লাগতো না ইনশাল্লাহ। আল্লাহ যদি গার্ডেন করার সুযোগ দেন, আর আমি গাছের কোনো জো করতাম না, খানি উনি কিছু দিতাম না, আমি ডাইরেক্ট গার্ডেন গার্ডেনও দিলাইমু গাছ সকল। আর তো সময় আর বেশি বাকিও নাই, গার্ডেনও বা করবার টাইম হয়ে যায় আলহামদুলিল্লাহ। গাছের ভিতরে অনেকগুলা শিয়ান হয়ে যাব, অনেকখানি শিয়ান হয়ে যাব। তো সেই সকল গুছিন তোরে আমি করিয়া দিলাইছি, কয়েকটা ফটো রাখছি আপনারা লগে শেয়ার করার লাগে, মানে মাটিয়া কি করিয়া দিলাইছি ও ওলা খান দেখতে পারো আমি ফট ভরিয়া মাটি দিছিও না, তবু ও লেভেল পর্যন্ত আমি মাটি রাখছি, তবু আলহামদুলিল্লাহ। আর আমার গাছও তো লেটে আমি গ্রো করাই মানে সেরাইছি আর কি, বেশি তো লেটে উঠছেও। তো মেইন হইল গিয়া কি যে রোদ গরম গরম জায়গা বা গরম পাইলে গাছ তেমন বেশি লাগে না সময় বড় হইতে। তো সকল গুছিন গাছ আমি মাটি কুড়িয়া দিলাইছি। আর ওখানে আমি তোরা অল্প খানি দিমু গাছের মাঝে। তো এখানে আমি দুই লিটার দুই লিটার পানি নিছি একটা মগর মাঝে। তো দুই লিটার পানি নিছি একটা মগর মাঝে। আর যেটা আমি খানি দিই আর কি আমার গাছ আইন গরুর ভিতরে থাকা সত্ত্বে, যত সময় গরুর ভিতরে আছে তত সময় আমি ও খানিটা দেই গাছও, বেবি বায়ো বায়ো দেখতে পারা ওটা দেই। আর একটা হইল কি গানের সপ্তাহ লেখা আছে, যারা যারা জানেন তো ঠিক আছে, যারা জানেন না নতুন যারা আছেন তারা এর লগে শেয়ার করলাম। আর আমি যেহেতু আজকে খানি দিমু লাগে হয় আপনার লগে শেয়ার করি। তো ওটা কি এক লিটার পানির মধ্যে টেন ড্রপস খানি দেওয়া লাগে ঔষধ একটা দিবা, টেন ড্রপস দশ ফুটা, এক লিটার পানির মাঝে দশ ফুটা দিবা। তো আমার গাছ হল গরো থাকা সত্ত্বে আমি ও ওষুধটা ওষুধটা গাছের আর কি খানি খানি হিসাবে গাছও ব্যবহার করি। বেশি নাই, বেশি যদি আমার গাছ ধরিলাও অত অনেক আমার সামনে দিয়ে গাছ গার্ডেনও দেওয়ার সময় হয়ে গেছে, আমি ও খালি একবারও দিব। আর যদি গাছ লেটে আরও বেশি লেটে আমি রইতাম, আরও গাছ ফুরু থাকতো, তে আমি হয়তো দুইবার দিলাম নে, ওটা ব্যবহার করলাম নে। তো আমি খালি অনেক একবারও ব্যবহার করবো, আর দিতাম নাই। আর বাদে তো আমি গাছ সকল গার্ডেনও দিলাইমো। তো যে সময় দেখি আমার গাছ সকল বলেন না, মাটির লগে কথা কইর, গাছের গ্রোথ একবারে কম, আর আমি একবারে লেটে রইছি, গার্ডেনও রইবার সময় আইয়র, ও সময় আমি ওটা ব্যবহার করি। তো ওটা গাছটা দ্রুত বাড়াইবার লাগে সাহায্য করে। তো বুঝতে পারছেন আমি যেটা জেলাখান ব্যবহার করি। তো ইনো দুই লিটার পানি আছে, দুই লিটারের মাঝে আমি বিশ ফুটা অত দেবো, বালাটিকে শেক করিয়া নিব। বিশ বিশ ফুটার মাঝে এক ফুটা দুই ফুটা বেশি পড়ে গেলে সমস্যা নাই। আমি জেলাখান ব্যবহার করছি ওলা ওই আমার বেশ সময় পড়ছে, কোনো প্রবলেম হয়েছে না গাছ আনতে লাগে। তো আর দুই ফুটা দিলাই বলুন, বিশ ফুটা বাইশ ফুটা ওলা দিছি। দিয়ার ওখানে আমি মিক্স করিয়া নিমুগি বালা করি, বালা করিয়া মিক্স করমু। তো তো দেখতে পারা মিক্স করিয়া নিছি কি। তখন আমি দিলাইমু গাছের মাঝে অল্প করে করে পানি দিমু, বেশি দিতাম না, অল্প করে করে দিমু। বিসমিল্লাহ। আর চেষ্টা করবা গাছের একবারে গুড়ির লগে, ও যেনে গুড়িটা আছে ওটার লগে লাগাইয়া দিবা না, একটু দূরই রাখিয়া দিবা। পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, একটু দূরই রাখিয়া দিবা। ও বলা খান মাশাআল্লাহ, অত সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। সকলে মাশাআল্লাহ কইবা আমার গাছ গুছিন দেখিয়া। এই তো দিলাইলাম।
এটা একবারে পাতলা হয়ে গেছে, একবারে পাতলা, পানি নাই ওইটার মাঝে, একবারে পাতলা হয়ে গেছে, ওজন একবারে কম, মাটি একবারে শুকাই গেছে। তো দিলাইলাম। তো আমার লাউ গাছের সকল কিছু তো দিলাইছে খানি, দেখতে পারা সব কিছু তো দিলাইছে মাশাল্লাহ। আর এই বাড়িতে দেখতে পারা আমার চাইনিজ পটল কতখান বড় হয়েছে। তো আমি সিংলা দিলাম না, সিংলা দিলে আরো দ্রুত লম্বা হয়ে যাব, ওলেও রাখি লিছি। আর ওটা দেখতে পারা কিতা বাড়াইছে যেনে লত বাইয়া যাইবার লাগি, তো এটা বাড়াইছে। আর সিংলা দিলে আরো জলদি বাড়াইব, লম্বা হইব আর কি। তো দেখতে পারা তিনটা পটলের গাছ বাক্কা বড় হয়ে গেছে মাশাল্লাহ। একমাত্র রোদ, একমাত্র রোদ, একমাত্র গরম, গরম ছাড়া গাছ আইন তোরা কোনো খানি হইতে পারে না, আমি যেটা মনে করি। তো মাশাল্লাহ আমার গাছ কুচিন কম সময়ে অতখান বড় হইছে এই গাছ লাগে। তো আজকে শেয়ার করলাম আমার লাউ গাছ মাশাল্লাহ। আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগছে। লাইক কমেন্ট শেয়ার করবা, নতুন হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা সব সময়, আর চেষ্টা করবা প্লিজ ফুল ভিডিও গুছিন দেখার লাগে। আস্তা ভিডিও গুছিন দেখবা, স্কিপ করে করে দেখবা না, চেষ্টা করবা ফুল ভিডিও দেখার লাগে। তো সকল ভালো থাকবা, আজকে ভিডিওটাও পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।